চিন্তার পরিশুদ্ধতা, মনের পরিশুদ্ধতা, এটা অনেক বেশি দরকার। আমরা কখনো দেখব না এখানে যে আমাদের জনসংখ্যা কীরকম, জনশক্তি কীরকম। আমরা কখনো দেখব না যে এই ভাইটা কিভাবে কথা বলে, কিন্তু কি কথা বলে সেটা আমরা দেখার চেষ্টা করব। মারিয়াম জামিলা, আল্লাহ পাক তার কবরকে নূর দ্বারা ভরপুর করে দিন। উনি একজন ইউরোপিয়ান ইহুদি মহিলা ছিলেন, বুদ্ধিজীবী, সাংবাদিক, অনেক জ্ঞানী ছিলেন, অনেক বড় মাপের জ্ঞানী ছিলেন। তিনি বই লিখছেন ইসলাম অ্যান্ড মডার্নিজম। এই বইয়ের মধ্যে তিনি যারা মডারেট ইসলামপন্থাকে যারা চর্চা করতে চায় মুসলিম সমাজে, তুরস্কে, হিন্দুস্তানে, মিশরে, উনি তাদের একটা লিস্টে তিনি দিয়েছেন। তিনি তার বই শুরুতে লিখেছেন, এই জমানার মানুষ দেখে লোকটা কীরকম, লোকটা কে সেটা কিন্তু বিচার করে না। আমি আবার বলছি, এই জমানার মানুষ যে লোকটা কীরকম, লোকটা সেলিব্রিটি কিনা, প্রসিদ্ধ কিনা, তার জনপ্রিয়তা আছে কিনা, এইটা মানুষ দেখে, কিন্তু আসলে লোকটা কে সেটা কিন্তু যাচাই বাছাই করে না। আমার ভাইয়েরা, আমরা আজকে এখানে বসছি সাহাবাদেরকে চেনার জন্য। সাহাবারা কি ছিলেন? সাহাবা একরাম পৃথিবীর বুকে একটা বিপ্লবকে সাধিত করার পরে পৃথিবী তাদেরকে মূল্যায়ন করতেছে। যেহেতু তারা সফল হয়েছে, সেজন্য ইতিহাস তাদেরকে মূল্যায়ন করে। আর আমাদের মূল্যায়নটা এইভাবে হলে হবে না। সাহাবা একরাম যদি সফল যদি নাও হতেন, তাও কিন্তু আমরা সাহাবা একরামদের অনুসরণ করতে হতো আমাদেরকে। কিন্তু সাহাবা একরাম সফল হয়েছে বিধায় রোম ফারসকে তারা পরাজিত করছে, এই জন্য আমরা তাদেরকে অনুসরণ করি। তাহলে তো সাহাবা একরামদের আগে হাজার হাজার নবী দুনিয়াতে আসছেন, যারা এই দুনিয়ার বুকে তারা কোনো সাফল্য তারা পান নাই, দুনিয়ার বুকে তারা কোনো বাহ্যিক কোনো সফলতা তারা পান নাই। তাহলে তাদের জীবন কি ব্যর্থ ছিল? তারা কি আনহ্যাপি ছিল? তারা কি সৌভাগ্যবান ছিল না? তারা বহু নবী। তো আমার ভাইয়েরা, আমরা এটা বোঝার চেষ্টা করব যে আমরা এই জমানায় আমরা সাহাবী হতে পারতেছি কিনা। এই জমানায় আমরা সাহাবী যদি হতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আমরা সাহাবায়ে কেরামদের সামনে আমরা রসুলকে আমরা